সন্ধি বিচ্ছেদের আরও একটি চমৎকার নিয়ম, যদি কোনো সন্ধির মধ্যে এরকম র থাকে, র থাকলে আমরা সেখানে বিসর্গ ব্যবহার করব। তাহলে কীরকম হতে পারে? নিরাকার, এই যে র আছে, তাহলে এই যে শব্দের মধ্যে র আছে, তাহলে র এর পূর্বের যে বর্ণটি আছে সেটি আমি লিখব নি, একটি বিসর্গ, নি যুক্ত, এই যে র আকার আছে তাহলে লিখবো এখানে নি যুক্ত আকার, অর্থাৎ নিরাকার। ঠিক তেমনি প্রাতরাশ, এই যে এখানে র আছে, তাহলে এর আগ পর্যন্ত আমরা লিখব হচ্ছে প্রাত যুক্ত রাস যে আছে, আমি যেহেতু রয়ের পরিবর্তে লিখেছি তাহলে এখানে হবে প্রাতযুক্ত আস। দুরাচার, তাহলে র আছে কোথায়? এখানে র আছে, তার মানে তার আগের শব্দ পর্যন্ত আমরা এখানে লিখব হচ্ছে বিসর্গ। দু যুক্ত, এই যে আকার ছিল বলে আমরা লিখব এখানে আচার। ঠিক তেমনি পুনরায়, র আছে কোথায়? এখানে র আছে, তাহলে এখানে আমরা কি লিখব? পুনঃ যুক্ত, রয়ের জায়গায় আমরা কি লিখব? তো আই. ঠিক তেমনি নিরীহ, এখানে র আছে, এখানে আছে, তাহলে এখানে লিখব হচ্ছে নি যুক্ত, এই যে রয়ের পরিবর্তে যেহেতু আমরা বিসর্গ দিয়েছি তাহলে এখানে আমরা লিখব হচ্ছে দীর্ঘইকার হ। এখানে দীর্ঘইকার দিলাম এই কারণে যে এখানে দীর্ঘই আছে, প্রশ্নে যদি এখানে হ্রস্বই থাকে তাহলে কিন্তু সেটি সঠিক নয়, কারণ যেহেতু এখানে দীর্ঘইকার আছে ঠিক তেমনি এখানেও দীর্ঘইকার ব্যবহার করতে হবে।